মদিনার বুকে অবস্থিত মসজিদ আল নববী বা মসজিদে নববীর অদূরে রয়েছে আরও তিনটি ঐতিহাসিক মসজিদ। দর্শনার্থী এবং হজ পালনকারীরা এই তিনটি মসজিদ পরিদর্শন করে থাকেন। আর সেগুলি হল মসজিদে গামামা, masjid abu bakr এবং আলী ইবনে আবি তালিব মসজিদ। আজকের ভিডিওতে তুলে ধরব এই তিনটি ঐতিহাসিক মসজিদ এবং jannatul baqi কবরস্থান ভ্রমণের অভিজ্ঞতা। আর সম্পূর্ণ ভিডিও জুড়ে আপনাদের সাথে আছি আমি Alimur Reja.
মসজিদে নববীর দক্ষিণ গেটে।
মসজিদে নববীতে আসরের নামাজ আদায় শেষে এবার আমরা পায়ে হেঁটে Madina শহরের কিছু দর্শনীয় স্থান ঘুরে দেখব।
हाँ, masjid ghamama,
ये मस्जिद का नाम और वो वाला
masjid abu bakr, masjid ghamama, Abu Bakr, masjid Ali bin Abi Talib,
ওটা masjid abu bakr, আর ওইটা Masjid
Ali bin Abi Talib.
Ali bin Abdul Talib. Thank you so much.
মসজিদে নববীর সবচেয়ে কাছের মসজিদগুলোর মধ্যে অন্যতম মসজিদ হল মসজিদে গামামা। এটিকে মসজিদে মুসাল্লাও বলা হয়। আরবি শব্দ গামামা, যার অর্থ মেঘমালা। একবার অনাবৃষ্টির সময় হজরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদের নিয়ে এই মসজিদের স্থানে খোলা ময়দানে বৃষ্টির জন্যে ইস্তিসকার নামাজ পড়েন। নামাজের পর প্রচুর বৃষ্টিপাত হয়। পরে এই স্থানে মসজিদ নির্মাণ করা হয়। বর্তমানে মসজিদে নববীর ব্যাপক সম্প্রসারণের প্রেক্ষিতে এটি মসজিদে নববীর দক্ষিণ পশ্চিম কোণের সঙ্গে সংশ্লিষ্ট হয়ে পড়েছে। মসজিদে নববীর ৬ নম্বর গেট দিয়ে বের হলেই সামনে পড়ে গামামা মসজিদ। ১৮৬৯ ইংরেজি সালে তুর্কি শাসনামলে মসজিদটি প্রতিষ্ঠিত হয়।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই মসজিদের স্থানে সর্বপ্রথম ঈদের নামাজ পড়েন হিজরি দ্বিতীয় সালে। মৃত্যুর পূর্ব পর্যন্ত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই ময়দানকে দুই ঈদের নামাজ আদায়ের জন্যে ঈদগাহ হিসেবে ব্যবহার করেছেন। এই মসজিদটি আরও একটি কারণে বিখ্যাত, আর তা হল আবিসিনিয়ার নও মুসলিম বাদশাহ নাজ্জাশির মৃত্যুর পর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জানাজার নামাজ এই স্থানে পড়ান। নাজ্জাশির চিঠির মাধ্যমে হজরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দ্বীনের দাওয়াত পেয়ে খ্রিস্টান ধর্ম ছেড়ে ইসলাম ধর্ম কবুল করেছিলেন। মসজিদে গামামার খুব কাছে মাত্র 40 গজের মধ্যে আরও দুটি মসজিদ আছে। ওই মসজিদগুলো হল মসজিদে আবু বকর এবং মসজিদে হজরত আলী। ইসলামের প্রাথমিক যুগের সব মসজিদ এখনও নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্মৃতি ধারণ করে আছে। মসজিদে নববীর আয়তন, বিশালতা এবং ধর্মীয় ভাবগাম্ভীর্যের কারণে এর বাইরের এসব মসজিদে এখন আর তেমন কাউকে নামাজ আদায় করতে দেখা যায় না। মসজিদে গামামা পূর্ব ও পশ্চিমে লম্বা, দুই অংশ বিশিষ্ট। দক্ষিণ অংশ বড়, একটি গম্বুজ দ্বারা ছাদ। উত্তর দিকে ছোট ছোট 5টি গম্বুজ রয়েছে। উত্তর দিকে দুটি লোহার গম্বুজ দ্বারা প্রবেশদ্বার। মসজিদটির দৈর্ঘ্য 32.5 মিটার এবং প্রস্থ 23.5 মিটার।
এবং মদিনার আরো প্রবেশ পথ আছে, কবরস্থানও আছে।
মোট আয়তন 763.7 বর্গমিটার, উচ্চতা 12 মিটার, প্রাচীর 1.5 মিটার প্রস্থ। পূর্বের দিকে পাথর দিয়ে সাজানো ছোট একটি মিনার মসজিদের সৌন্দর্যকে আরও মনোরম করেছে। এটি হল মসজিদে আবু বকর। ইসলামের প্রথম খলিফা হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেলাফতের কালে তিনি এ মসজিদের ঈদের নামাজ পড়ান, তাই এটি মসজিদে আবু বকর নামে পরিচিতি লাভ করে, যা মসজিদে গামামার উত্তরে অবস্থিত।
মসজিদে আবু বকর।
এছাড়া Madinah য় আরও অনেক মসজিদ রয়েছে। মসজিদের অনন্য স্থাপত্যশৈলীকে সংরক্ষণের উদ্দেশ্যে পুনর্নির্মাণ ও সংস্কার কার্যক্রম পরিচালনা করা হয়েছে। একই সাথে আশপাশের অন্তত 93 বর্গমিটার এলাকায় মসজিদের প্রাচীন স্থাপত্য পুনরুদ্ধার করা হয়েছে। এই মসজিদটি আকারে অনেক ছোট এবং গোলাকৃতির। সকল দর্শনার্থী হজ ও Umrah পালন করতে আসা মুসল্লিগণ মসজিদ দর্শন করতে ভিড় জমিয়ে থাকেন। অনেকে মসজিদে প্রবেশ করে নফল নামাজ আদায় করে পুণ্য লাভ করেন।
দেখি।
মসজিদে গামামাতে মহিলা নামাজিদের জন্য আলাদা প্রবেশপথ এবং নামাজের স্থান ঘিরে রাখা হলেও মসজিদে আবু বকরে সেই সুযোগ নেই, কারণ মসজিদটি আকারে অনেক ছোট। প্রতিটি মসজিদে আছে আধুনিকতা, প্রাচীন স্থাপত্যশৈলী ও কারুকার্যের ছাপ, আছে সার্বক্ষণিক নিরাপত্তা ব্যবস্থা। প্রতিটি মসজিদে প্রবেশ করে 2 রাকাত করে নফল নামাজ আদায় করে নিলাম।
আবু বকর মসজিদ।
মসজিদে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা পরিদর্শন শেষে এবার আমরা যাত্রা শুরু করব আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা মসজিদ দর্শনে। এই মসজিদটা কিছুটা দূরে, এখান থেকে মসজিদের পিছনের অংশ দেখা যায়। তাছাড়া যাবার কোনো রাস্তাও নেই, তাই তো কিছুটা পথ ঘুরে প্রধান সড়ক হয়ে যেতে হবে।
মসজিদের সিঁড়ি দিয়ে উপরে উঠেই প্রথমে একটি সাইনবোর্ড চোখে পড়ল, যেখানে এই মসজিদের ইতিহাস তুলে ধরা হয়েছে।
Masjid Ali bin Abu Talib.
মসজিদের প্রবেশপথেই নিরাপত্তা কর্মী ভিডিও ধারণ করতে নিষেধ করলেন। তারপর ক্যামেরা পকেটে রেখে ভিতরে গিয়ে নামাজ আদায় শেষে এবার শুধুমাত্র মোবাইল দিয়ে ভিতরের কিছুটা দৃশ্য ধারণ করে নিলাম। আলী ইবনে আবি তালিব মসজিদটির দৈর্ঘ্য 8.5 মিটার এবং প্রস্থে 6 মিটার। ধারণা করা হয় মসজিদের ফাতাহ নির্মাণের সময় masjid ali নির্মিত হয়। এটি মসজিদে গামামার উত্তরে অবস্থিত। এবার আমরা প্রবেশ করলাম ইসলামের স্মৃতি বিজড়িত ঐতিহাসিক কবরস্থান jannatul baqi দর্শনে। এখানে সাধারণত দর্শনার্থীদের প্রবেশ নিষিদ্ধ। jannatul baqi জিয়ারতের জন্য খুলে দেওয়া হয় শুধুমাত্র ফজর ও আসরের নামাজের পর। আজকে আমি মাগরিবের নামাজের পর প্রবেশ করতে এসেছি একটি মৃত ব্যক্তিকে দাফন করতে আসা সদস্যদের সাথে।
মসজিদে নববী।
প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরিবারের অধিকাংশ সদস্য অর্থাৎ তার স্ত্রী, কন্যা, ছেলে ও অন্যান্য আত্মীয় স্বজন থেকে শুরু করে হাজার হাজার সাহাবীর কবর রয়েছে জান্নাতুল বাকিতে। এই কবরস্থানটির অবস্থান মসজিদে নববীর পূর্ব দিকে। আমরা এই কবরস্থানে এসে দুজন মৃত ব্যক্তির দাফন কাফন সম্পূর্ণ করা দেখে নিলাম।
দূরে একটি মাজার, ওখানে কবর দেওয়া হচ্ছে, এখানে একটা লাশ কবর দেওয়া হচ্ছে।
বন্ধুরা, আজ বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তীতে Madina ভ্রমণের নতুন কোনো গল্প নিয়ে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।